ছাদের এক চিলতে ফেলনা জায়গাতে আমরা চমৎকার শাকসবজি চাষ করে খেতে পারি। এজন্যে আমাদের সামান্য কিছু উদ্যোগ দরকার। আমরা এখানে মাটি জড়ো করেছিলাম, সেসব মাটিতে বর্ষাকালীন সবজি ছিল। বর্ষাকালীন সবজি শেষ হয়ে যাওয়ার পর আমরা মাটিগুলোকে নতুন করে আবার তৈরি করে নিচ্ছি। মাটি আলগা করে ঝুরো ঝুরো করে দিচ্ছি, যাতে করে আমাদের এবারে লাল শাক চাষ করার উপযোগী হয়। লাল শাক চাষ করার জন্য মাটিকে ভীষণভাবে অনেক গুঁড়ো গুঁড়ো করতে হয়, করে নিচ্ছি সেভাবে আমরা প্রস্তুত হচ্ছে, ময়লা ফেলে দিচ্ছি। লাল শাক অল্প কয়েকদিনে পনেরো থেকে বিশ দিনের মধ্যে খাওয়ার উপযোগী হয়ে যায়। তাই এর পর পরে আবার আমরা এখানে অন্য সবজিও করতে পারবো। শীতকালীন সবজি, গ্রীষ্মকালীন সবজি, বর্ষাকালীন সবজি, একই ক্ষেতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সবজি, শাকসবজি তো চাষ করতে পারবো। তো সেজন্য আমরা মাটি তৈরি হয়ে আছে, মাটিটা ভালোভাবে দেখে নিচ্ছি যে আসলে এই বীজ দেওয়ার মতো উপযোগী কিনা। আমরা লাল শাকের বীজ নিয়ে এসেছি বীজের দোকান থেকে। বরাবরই আমরা যেসব দোকান থেকে বীজ নিয়ে আসি, পরীক্ষিত বীজগুলো ভালো হয় সেসব জায়গা থেকে।
এটা দেখাও।
এই বীজ, এই যে দেখুন আমার হাতে লাল শাকের বীজ। বীজগুলো এমনভাবে ছড়িয়ে দিতে হবে যাতে করে কোনো জায়গাতে বেশি আবার কোনো জায়গাতে মোটেই পড়লো না, এরকম না যে সমান অল্প অল্প করে আমরা ছিটিয়ে দেব, কিন্তু দেখব যে কোথাও বেশি কম না হয়। তারপরে এক অ্যাকুরেট হয় না, সম্ভব না, যেহেতু হাতের কাজ এটা। ভালোভাবে ছিটিয়ে দেওয়ার পরে আমরা কিছু মাটি এর উপরে হালকা করে গুঁড়ো করে দিয়ে দেব। দেওয়ার পরে আমরা আমাদের পানির জার আছে, ঝর্ণা কেতলি বলি, এই ঝর্ণা কেতলি থেকে পানি দিয়ে সম্পূর্ণ জায়গাটা ভিজিয়ে দেব। পানি ভিজিয়ে দিচ্ছি। পানি এমনভাবে ভিজিয়ে দিতে হবে, যেহেতু আজকেই প্রথম, যে উপরে থেকে নিচে পর্যন্ত যেন সব মাটি পানি পায়, তাহলে বীজগুলো অঙ্কুর দিতে সহজ হবে, বীজগুলো দ্রুত ফুটে উঠবে। এবং পানির চাহিদাটা এরপরে তো আমি অনেক বেশি পানি দিতে পারবো না, পানি কম কম দিতে হবে, তাই আজকেই বেশি পানি দিয়ে নিতে হবে। পানিটা উপর থেকে নিচ পর্যন্ত ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে দিলাম। এরপরে আমরা চার দিন পরে এসে দেখি যে সমস্ত বীজগুলো ফুটে বের হয়েছে। আসলে এই চার দিন যে আমি অনুপস্থিত ছিলাম সেটা না, এই চার দিন পর্যবেক্ষণে রেখেছি যাতে মাটিটা ভেজা ভেজা থাকে। তারপরে আরও এক সপ্তাহ, এক সপ্তাহ পরে আমাদের ঠিক একই জায়গাতে আমরা দেখলাম যে আসলে কেমন হয়েছে। আমরা দেখি যে এর পাশে একটা সাত দিন পরে দেওয়া ছিল, সেটাও আলাদা আছে। আর এই পাশের বেডে এগুলো সাত আর চার এগারো দিন হয়ে গেছে। এগারো দিনে বেশ চার পাঁচটা পাতা হয়ে গেছে, ফুটছে। এরপরে দেখুন পনেরো দিনের পরে দেখুন যে কত চমৎকার লাল শাক, খাওয়ার উপযোগী লাল শাক হয়ে গেছে। আমরা এখান থেকে এখন লাল শাক তুলে তুলে খাবো। আগে বড়গুলো তুলে নেব। বড়গুলো তুলে নেওয়ার ফলে নিচে যে ছোটগুলো হচ্ছে ওগুলো আবার বড় হওয়ার সুযোগ পাবে। এভাবে পর্যায়ক্রমিকভাবে এক মাসের ভিতরে আমরা এখানে লাল শাকের বীজতলা থেকে লাল শাক খাওয়া শেষ করব। তার ভিতরে দেখুন আমরা আরেকটা কাজ করেছি, আমরা এখানে পালং শাকের বীজ দিয়েছিলাম, সেগুলো ফুটে উঠছে, ওগুলো আমরা।